আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 3540 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال قال رسول الله صلى الله عليه وسلم لا يفرق مؤمن مؤمنة إن كره منها خلقا رضي منها آخر। رواه মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন পুরুষ কোন মুমিন নারীর প্রতি যেন কোনো বিদ্বেষ ঘৃণা, কোন বিদ্বেষ ঘৃণা যেন কখনো না আরোপ করে, না দেখায়। মুমিন পুরুষদেরকে বলেছেন, মুমিন নারীদের প্রতি কোনো বিদ্বেষ ঘৃণা দোষের বিভিন্ন আচার আচরণ যেন তারা না দেখায়। আমরা আমাদের স্ত্রীদের প্রতি মনে হয় আমরা আমাদের স্ত্রীদের দোষ ধরি না, নাকি? হ্যাঁ, আমরা আমাদের স্ত্রীদের দোষ ধরিনি, দোষ ধরিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াফরুকু মুমিনান মুমিনাতান, ও মুমিন পুরুষ, ও জমিনের শ্রেষ্ঠ মানুষ, ও জমিনের শ্রেষ্ঠ ব্যক্তি, যার নাম আল্লাহ রাসূল বলেছেন মুমিন, আল্লাহ তাআলা সম্মান করে বলেছেন মুমিন। ও মুমিন পুরুষ, তোমাকে বলি, ও মুমিন পুরুষ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বলি, মুমিনাতান, কখনো সাবধান, তোমার মুমিন স্ত্রীর দোষ ত্রুটি তুমি ধরবা না কতক্ষণ পর্যন্ত যেই দোষ ত্রুটিটা ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়, ইসলামের আইন কানুন অবাধ্য না হয়, ওই পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রীর দোষ ধরো না। একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নয়, ক্রমাগত 10টা, 15টা, 20টা জামা স্ত্রী স্বামীর ধুয়ে দেয় অত্যন্ত সযত্নে, সতর্কতার সাথে। একটা জামা যদি কোনোভাবে একটু ময়লা থেকে যায়, ওই স্ত্রীর প্রতি আমাদের ভালোবাসা বেড়ে যায়, নাকি ওই স্ত্রীর প্রতি আমাদের কর্কশ ভাষা শুরু হয়ে যায়? ঠিক না? প্রতিদিন আমার জামাগুলি সযত্নে অত্যন্ত সতর্কতার সাথে সে ধৌত করে দেয়। যদি কখনো কোনো অসাবধানতার কারণে যদি কখনো জামার মধ্যে একটা ময়লা থেকে যায়, স্ত্রীর প্রতি কর্কশ ভাষা, রাগান্বিত ভাষা, গালমন্দ, বিভিন্ন অসৎ আচরণ আমরা করি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহলিকুম নারা, তুমি তোমার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রীদেরকে কখনো আঘাত করে, কখনো তাদেরকে শাসন করে কখনো শুধরানো যায় না। তাদেরকে পরিবর্তন করার একটাই মাত্র মাধ্যম, আর সেটা হলো তাদের প্রতি নসিহত। কি?